বর্তমানে মানুষের পিছে লাগার জন্য কারোর সাথে দেখা হওয়ার প্রয়োজন নেই, ফেসবুকই যথেষ্ট। ফেসবুকের 100টা পোস্টের মধ্যে 99টাই হচ্ছে নেগেটিভ। আর এই পোস্টগুলো যখন আমাদের সামনে আসে, আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলে যায়, আমরা কোনো কিছু যাচাই বাছাই না করেই শেয়ার দিয়ে দিই। আর শেয়ার দেওয়ার পরে ভেতর থেকে এরকম মনে হয় নিজে তো শান্তিতে নোবেল পাওয়ার যোগ্য, কিন্তু আপনি যে একটা আস্ত অকর্মা আর একটা অশান্তিতে নোবেল পাওয়ার যোগ্য, এটা একবারও ভাবেন না। আপনি নিজের অজান্তেই পোস্টটি শেয়ার করে কারোর মনে রাগের তৈরি, কারোর মনে ক্ষোভের তৈরি, আবার কারোর মনে কষ্ট দিচ্ছেন। একটা স্মার্টফোন হাতে নিয়ে ছোট্ট একটি শেয়ার দিতে খুব বেশি কষ্ট করতে হয়। কোনো কাজই সহজ না, সহজ শুধু ঘরে বসে একটা মন্তব্য ছুড়ে দেওয়া। কেউ পোস্ট করে, কেউ ভিডিও করে, কেউ রিলস বানিয়ে যে যেভাবে পারছে তার জীবনটাকে চালিয়ে নিয়ে যাক না। আপনার যদি পছন্দ না হয় আপনি স্কিপ করেন, আপনার ভালো না লাগলে আপনি দেখেন না। আপনি নিজে যদি এতটাই হাজি সাহেব হয়ে থাকেন তাহলে আপনার হাতে কেন স্মার্টফোন? কেন আপনার বাড়িতে ওয়াইফাই কানেকশন? কেন আপনার ফোনে এমবি? আপনার তো জায়নামাজের পাটিতে থাকার কথা কিংবা মসজিদ ঘরে থাকার কথা, কিন্তু না, আপনি একটা স্মার্টফোন হাতে নিয়ে মানুষের পিছে লাগছেন। ভাই, নিজের যদি খেয়ে দেয়ে কাজ থাকে, অন্যের পিছনে লাগার সময়টাই কোথায়? তাহলে বুঝতে হবে আপনার অগণিত সময় মানুষের পিছে লাগা, মানুষের বিরুদ্ধে কথা বলা। তাই তো আমার আব্বু সব সময় বলে, অন্যের পিছনে ফুটো খুঁজো না, নিজের যে 35টা ফুটো সেটা খুঁজে বের করতে লাগো, তাহলে আর অন্যের পিছনের ছিদ্র খুঁজতে হবে না। আসলে কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। আপনি যদি নিজের দোষগুলো দেখতেন বা নিজের দোষগুলো বিচার করতেন, তাহলে আর অন্যের দোষ নিয়ে কথা বলা তো দূরে থাক, ভাবারই সময় পেতেন না। কিন্তু সেটা তো আমরা করি না। আমরা সব সময় নিজের দোষগুলো আড়ালে রেখেই অন্যের দোষ ধরে বেড়াই।